अच्छा ये बता, ये लड़का कैसा है? ये तो मेरा एक्स है।
এ ধরনের ভাইরাল রিলস শর্টসগুলো
क्या? ये मेरा बॉयफ्रेंड है। ये तो मेरा हस्बैंड है।
আপনারা মোবাইল থেকেই খুব ইজিলি তৈরি করতে পারবেন এবং কোনো ধরনের রেস্ট্রিকশান আসবে না আপনাদের পেজে বা ইউটিউব চ্যানেলে। আমি ফুল প্রসিডিউর শো করছি।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়াল আমরা দেখব যে কীভাবে আমরা এ ধরনের ভাইরাল রিলগুলো তৈরি করতে পারি এবং সেগুলো আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আমরা ইউজ করতে পারি। তো এখানে অনেক ধরনের রেস্ট্রিকশান রয়েছে, এই ধরনের ভাইরাল রিল তৈরি করতে গেলেও অনেক ধরনের রেস্ট্রিকশান রয়েছে। তার ফুল প্রসিডিউর আজকে আমি শো করব, কোত্থেকে আপনারা এই ধরনের রিল তৈরি করবেন অথবা আপনাদের পেজ যাতে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয় এর জন্য কি কি গাইডলাইন আপনাদেরকে ফলো করতে হবে তার এ টু জেড আজকে আমি এই টিউটোরিয়ালে শো করব। খুবই ইম্পর্ট্যান্ট টিউটোরিয়াল, মনোযোগ সহকারে দেখবেন। যারা ইউটিউব ফেসবুকে, যেমন ফেসবুকে রিলস অথবা ইউটিউবে আপনারা শর্টস নিয়ে কাজ করেন, তারা অবশ্যই পুরো ভিডিওটি এ টু জেড ফলো করবেন। ভিডিওর শেষে আমি কোত্থেকে কীভাবে মেক করবেন তার ফুল প্রসিডিওর শো করব। লক্ষ্য করুন, এ ধরনের এটি মিস্টার বিন আমার ছবি নিয়ে খেলা করছে। এ ধরনের রিলগুলো আরও চমৎকার চমৎকার সব আইডিয়াস নিয়ে আপনারা রিলগুলো তৈরি করতে পারবেন। তো এখানে একটি কথা বলা প্রয়োজন, আপনারা জানেন আমি মূলত রিস্ক নিতে পছন্দ করি, অর্থাৎ রিস্ক নিয়ে আপনাদের জন্য বিভিন্ন ধরনের পলিসিগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করি। আমার একুশ হাজার ফলোয়ার্সের পেজে আমি আপনাদের জন্য এগুলো পোস্ট করে মূলত স্টাডি করেছি। আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করলে বুঝতে পারবেন যে আমি মূলত রিস্ক নিতে পছন্দ করি। কোনো সমস্যা নেই, কারণ আপনি অনলাইনে কাজ করতে গেলে অনেক ধরনের সমস্যা ফেস করবেন, আবার সেগুলোর সলভও রয়েছে। যেখানে সমস্যা আছে সেখানেই সলভ আছে। অনেক টিউটোরিয়াল আমি বলার চেষ্টা করেছি। তো এখানে এই রিলগুলো তৈরি করে আমি যখন পোস্ট করি, আমি যে বিষয়টি ফলো করেছি, অনেক রিলে আপনার স্ট্রাইক আসেনি। যেমন এটি কোনো ধরনের স্ট্রাইক আসেনি, আমি জাস্ট এখান থেকে টেক্সটটি চেঞ্জ করে আপলোড করেছি। লক্ষ্য করুন, কোনো ধরনের স্ট্রাইক নেই। তাহলে এ ধরনের ভিডিওগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, রিলস নিয়ে কাজ করতে পারেন, শর্টস নিয়ে কাজ করতে পারেন। বাট এটি কেন আসেনি? কারণ এখানে কোনো ধরনের অডিও ছিল না, অর্থাৎ এদের অডিও আমি ইউজ করিনি। বিশেষ করে মিউজিকে কপিরাইট স্ট্রাইক আসে। যেমন এটি লক্ষ্য করুন, এখানেও কোনো ধরনের মিউজিক ছিল না, যেমন এটি এখানে মিউজিক ছিল। তো আমি দুটি ফরম্যাটে আপলোড করে আসলে স্টাডি করেছি। তাহলে এখন আমরা যেটি করব, এটি আমরা ডিলিট করে দিব, যেটিতে স্ট্রাইক এসেছে। লক্ষ্য করুন, your video is unable to monetize because আমার এই page already reels monetized, but আমি
আপনাদের জন্য রিস্ক নিয়েছি, ডিলিট। লক্ষ্য করুন এটিতেও স্ট্রাইক এসেছে, তাহলে আমি এটিও ডিলিট করে দিচ্ছি। আসলে আমি ইচ্ছে করলে এগুলো ওভারকাম করতে পারতাম, জাস্ট এখান থেকে মিউজিকটি যদি আমি একটু চেঞ্জ করে দিতাম তাহলে এ ধরনের রেস্ট্রিকশন আসতো না। তো লক্ষ্য করুন এটি ওকে, এটি ওকে, এটি ওকে, এটি ওকে, ওকে। আর এখানে একটি আরেকটি গাইডলাইন দিচ্ছি আপনাদের, আপনাদের কোনো রিলসে যদি রেস্ট্রিকশান আসে সেগুলো আপনারা ডিলিট করে কিছুদিন ওয়েট করলে অটোমেটিক্যালি রেস্ট্রিকশান চলে যায়। লক্ষ্য করুন এটিতে রেস্ট্রিকশান এসেছে কারণ মিউজিক ছিল, অর্থাৎ ওদের মিউজিকটি আমি ইউজ করেছি, যেই সফটওয়্যার দিয়ে আমি কাজ করেছি তাদের মিউজিকটি আমি ইউজ করেছি। This one is good, এটি গুড। লক্ষ্য করুন এখানে তিন বান্ধবী যে কোনো একটি ফানি টপিক নিয়ে আলোচনা করছে, সেখানে আমি জাস্ট আমার ছবিটি সেট করে দিয়েছি। তো এটিতেও কোনো রেস্ট্রিকশান আসেনি, তার কারণ হচ্ছে এখানে কোনো মিউজিক ছিল না। তাহলে এ থেকে আমরা যেটি শিখলাম সেটি হচ্ছে আমরা যেই সফটওয়্যার দিয়ে এগুলো মেক করছি সেই সফটওয়্যার থেকে ভিডিওটি নিতে পারি, পরবর্তীতে এডিট করে আমরা মিউজিকটি ফেলে দিতে হবে। তো পুরো আলোচনায় আমরা যেটি বুঝতে পেরেছি তা হচ্ছে আপনি বিভিন্ন এআই দিয়ে যে সমস্ত রিলসগুলো তৈরি করছেন, ভাইরাল রিলসগুলো আইডিয়া, ভাইরাল রিলসের আইডিয়া নিয়ে আপনি যে সমস্ত রিলসগুলো বিভিন্ন এআই দিয়ে মেক করছেন সেখানে মেইনলি মিউজিকগুলো আপনাকে রিমুভ করে দিতে হবে, তাহলে আপনি কোনো ধরনের রেস্ট্রিকশনের আওতায় পড়বেন না। তো এবার আসুন আমরা দেখে নেই কোত্থেকে আমরা কিভাবে এ ধরনের প্রিমেড রিলসগুলো নিয়ে জাস্ট আমাদের ছবি ইউজ করে, ভিডিও ইউজ করে আমরা রিল তৈরি করতে পারি। খুবই ইজি প্রসিডিওর।
अच्छा ये बता, ये लड़का कैसा है? ये तो मेरा एक्स है ना?
এ ধরনের ভাইরাল রিলস শর্টসগুলো
क्या? ये मेरा बॉयफ्रेंड है? ये तो मेरा हस्बैंड है।
আপনারা মোবাইল থেকেই খুব ইজিলি তৈরি করতে পারবেন এবং কোনো ধরনের রেস্ট্রিকশান আসবে না আপনাদের পেজে বা ইউটিউব চ্যানেলে। আমি ফুল প্রসিডিওর শো করছি। তো এর জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে আপনাদের হ্যান্ডসেট থেকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং এখানে লিখতে হবে CapCut, CapCut C A P C U T এবং এটি ইনস্টল করতে হবে। আমি যেহেতু অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনাদেরকে ইনস্টল করে তারপরে ওপেন করতে হবে। এবং এখানে আপনারা প্রচুর প্রিমেড প্রিমেড টেমপ্লেট পেয়ে যাবেন, যেগুলোতে জাস্ট আপনাদের ভিডিও এবং ভয়েস ওভার এবং ইমেজ ইউজ করে আপনারা খুব ইজিলি যে কোনো টেমপ্লেট ইউজ করে আপনাদের চ্যানেলের জন্য শর্টস অথবা পেজের জন্য রিলস তৈরি করে নিতে পারবেন এবং সেগুলো আপনারা মনিটাইজের জন্য ইউজ করতে পারবেন। লক্ষ্য করুন প্রচুর প্রচুর আনলিমিটেড, আপনি কতগুলো তৈরি করবেন। তো জাস্ট আমি যদি এটি দিয়ে আপনাদেরকে একটু শো করি, লক্ষ্য করুন এটি আমি ওপেন করে নিলাম।
তুমি এত।
সুন্দর কেন?
এখানে অন্যদের ইমেজ শো করছে, আমি জাস্ট ইউজ টেমপ্লেটে যাব এবং এখানে ফটোজ থেকে আমি আমার একটি ফটো দিয়ে দিব। সাপোজ এই ছবিটি দিয়ে দিলাম আমি।
তুমি এত সুন্দর কেন?
আশা করছি আমি বোঝাতে পেরেছি, খুবই ইজি প্রসিডিউর। তো এখানে যদি মিউজিক থাকে, অডিও থাকে, আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই অডিওজে চলে যেতে হবে। আপনি ইউটিউবের জন্য শর্টস তৈরি করলে ইউটিউবের লাইব্রেরি থেকে সাউন্ডস ডাউনলোড করে নেবেন, মিউজিক ডাউনলোড করে নেবেন, সেটি আপনার শর্টসে ইউজ করবেন। অথবা আপনি রিলস তৈরি করলে আপনি রিলস লাইব্রেরি থেকে রিলসের যে সাউন্ডস কালেকশান রয়েছে, আপনার পেজের যে সাউন্ডস কালেকশান রয়েছে, মেটা লাইব্রেরিতে গেলেই পেয়ে যাবেন আপনারা, আর সেখান থেকে মিউজিক ডাউনলোড করে আপনাদের রিলসে ইউজ করতে পারেন। আশা করছি আমরা বুঝতে পেরেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।